সাধারণ একটা কাঠের রেহাল সাধারণ একটা কাঠের রেহালের সাথে যদি কারো পা লাগে এই পা লাগা পা লাগতে দেরি এই কাঠকে সালাম করতে দেরি হয় না চুমু দিতে দেরি হয় না একটা কোরআনে কারিমের ছোট্ট একটা পাতা যদি রাস্তার মধ্যে কেউ পায় এটাও এরকম ভাবে মানুষ চুমু দিতে দেরি করে না এই কোরআনে কারিমটা সামান্য দামের একটা কাঠের রাহাদের সাথে লাগার কারণে আল্লাহ রব্বুল আলমিন কাঠের দাম বাড়াই দিছে জোরে বলেন সুবা আন আল্লাহ কোরআন করিমকে যদি জিজ্ঞাসা করা হয় কোরআন তোমার নাম কি আল্লাহ কোরআন কারিমের মধ্যে জবান ফিট করে দিছে বলেন আল্লাহ আকবার যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয় কোরআন তোমার নামটা একটু জানতে চাই তোমার নামটা একটু বলবানি কোরআন ডাক দিয়া বলে বাল হুয়া কর যে জোরে বলেন আল্লাহু আকবার কুরআন ডাক দিয়া বলে আমার নাম হলো কুরআন যদি কুরআন কে বলে কুরআন তোমার বাড়ি কোথায় কুরআন জবাব দিয়া দায় ফি লাউহিব মাহফুজ আমার বাড়ি হলো লোহে মাহফুজে জোরে বলেন আল্লাহু আকবার তাহলে কোরআনের নাম আসেনি কোরআনের বাড়ি কই জায়গা আসেনি যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয় কোরআন তোমার নাম হলো কোরআনুল মাজিদ তোমার বাড়ি হলো লোহে মাহফুজে তুমি দুনিয়ার মধ্যে কিভাবে আসলা কোরআন জবাব দিয়া দেয় তাং আলামীন আমার আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে পাঠাইলেন জোরে বলেন সুবাহান আল্লাহ তোমার আল্লাহ দুনিয়ার মধ্যে তোমাকে পাঠাইলেন কার মধ্যে পাঠাইলেন কোরণ হল আমি জবাব দেয় হজরতালামের মাধ্যমে আমি কোরআনকে আল্লাহর আলাম দুনিয়া জমিনে পাঠাইলেন্লাহ কোরআনকে যদি বলা হয় কোরআন তোমার নাম জল্লা তোমার বাড়ি ঘর জ্বাললাম কে তোমাকে পাঠাইল তাও জ্বাললাম কার মাধ্যমে তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইল তাও জ্বাললাম কোরআনে তোমাকে কোন রাত্রে দুনিয়ার মধ্যে পাঠাইল কোরআনে কারিম জবাব দেয়া যায় ইন রাত্রে এই কোরআনে কারিম দুনিয়ার জমিনে পাঠাইলেন কোরআন কিছু কিছু জিজ্ঞাসা কর হয় কোরআন কোন রাত্রে তোমাকে পাঠাইলো তাও জানলাম রে কোরআন অন মাসে তোমাকে পাঠানো একটু বলবানী কুরআন জবাব দেয়া দেয় सहार রমাদানাল্লাজি উনজিলা ফিল কুরআন হুদাল্লিন নাস অবাইগিনাতিম মিনাল হুদা ওয়াল কোরআন ডাক দিয়া বলে আল্লাহ রব্বুল আলমিন আমাকে রমজান মাসে পাঠাইছে জোরে বলেন আল্লাহ আকবার বাইরাম হাদিসের কিতাবের মধ্যে চার চারটা জিনিস আসে যে জিনিসের দিকে তাকাইলে সব জুড়ে বলেন আল্লাহ আকবার চার চারটা জিনিস চার চারটা বস্তু আছে চার চারটা বস্তুর দিকে সোয়াব কোরআন এই দিকে কোরআন পড়লে সোয়াব কোরআনে কারিম তেল কোরআনে কারিম এর তালাবাদ শুনলে সোয়াব কোরআনে কারিম দরলে সোয়াব জোরে বলেন আল্লাহ আকবার যাদের মধ্যে কোরআন আছে তাদেরকে মোহাবত করলে তাদের সাথে ভালো সম্পর্ক রাখলো সব আসে না কোরআন একটা দামি বস্তু দামি জিনিস কোরআন একটা দামি কিতাব যে আল্লাহ কোরআন দুনিয়ার মধ্যে পাঠাইলেন ওই আল্লাহর দাম আসে না নাই যার মাধ্যমে কোরআন পাঠাইলেন জিব্রাহিল আলাইহি সালাত সালামের দাম বাইরে গেছে যার কাছে কোরআন পাঠাইছেন মুহাম্মাদের দাম আল্লাহ তাআলা বাড়াই দিছে শুধু তাই নয় যে রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠাইলেন ওই রাত্রের দাম আল্লাহ তাআলা বাড়াই দিছে শুধু তাই নয় মাস আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছে করছে সেই রমজান মাসের দাম আল্লাহ তালা বাড়াই দিছে কেমন দাম বাড়াইছে জানেন মাংজা আবিল হাসানাতে ফলাভু আসরু আমসাালহা। যে ব্যক্তি একটা নেক কাজ করব আল্লাহ রব্বুল আলমিন একটা নেক কাজের বদৌলতে তার আবুল নামাই দশ দশটা মালিক বানাই দিব জোরে বলেন আল্লাহ আকবার কেউ যদি রমজান মাসে একটা ভালো কাজ করে সত্তরটা বালো কাজের বদলে তার আমল নামাই আল্লাহ তালা দিয়ে দিবেন আল্লাহ তালা পয়গাম্বরকে সুসংবাদ দেওয়ার পর

ফেকুল হাব্বা ওগো পয়গম্বর চিন্তার কোনো কারণ নাই परेशानियों কোনো কারণ নাই আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে সুন্দর উদাহরণ দিয়া বলেন একটা ধান যখন ক্ষেতের মধ্যে লাগানো হয় একটা ধান থেকে একটা গাছে হয় এই ধান গাছটা যখন আবার একটু এরি ক্ষেতের মধ্যে লাগানো হয় একটা দানের গোসা থেকে কম কম একশো থেকে দেড়শো দানা হয় বিষয়টা এরকম কিনা একশো থেকে দেড়শো জানা হয় আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বরকে সান্ত্বনা দেয় ও পয়গাম্বর আপনার কোন যদি একটা ভালো কাজ করে আমি আল্লাহ রব্বুল আলামিন সত্তরটা বালো কাজের সবের মালিক বানাই দেই যে ব্যক্তি একটা ভালো কাজ করবে এই আয়াতের ব্যাখ্যার মধ্যে বলা হয় আল্লাহ রব্বুল আলামিন সাতশো থেকে সত্তর হাজার তার পর্যন্ত সবের মালিক বানাই দিবেন এরপরের মনটা অনেক খারাপ আল্লাহ রব্বুল আলম পয়গম্বরকে শান্তনা সান্ত্বনা দিয়া বলেন ইন্নামা ই অফা সবিৰু না আজৰ হোম বিষয়ৰ চা বা আল্লাহৰবুলাল আমিন আমার জনাই চিন্তার কোনো কারণ নাই ডিপ্রেশনের কোনো কারণ নাই টেনশনের কোনো কারণ নাই আপনার কোনো উম্মত যদি এখলাসের নিয়তে সহি শুদ্ধ করিয়া একমাত্র দুনিয়ার কোনো বাইকে সন্তুষ্ট করার জন্য নয় দুনিয়ার কোনো বন্ধুকে সন্তুষ্ট করার জন্য নয় দুনিয়ার কোনো স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য নয় দুনিয়ার কোনো স্বামীকে সন্তুষ্ট করার জন্য নয় একমাত্র মাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একটা नेक আমল করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা नेक আমলের বদলেতে অগনিত অসংখ অগণিত সওয়াবের মালিক বানাই দিব ইয়া এলাহি তুমি আমার মা'বুদ হে তু মে মাশোক হে এলাহি মনত শমস কমারাহি মনত সজুরো হাজর আল্লাহ আহ মনত অরদুয়া সময় আল্লাহ আল্লাহ আমি কুনাদ জাওয়া হাওয়া বাইর আমল বলতেছিলাম কুরআন কারীমের দাম আছে না নাই যে আল্লাহ কুরআন দুনিয়ার মধ্যে পাঠাইলেন ওই আল্লাহর দাম আছে না নাই যে জিব্রাইলের মাধ্যমে পাঠাইলেন সেই জিব্রাইলের দাম বাড়ছে না কমছে যে মোহাম্মদের কাছে পাঠাইলেন সেই মোহাম্মদের দাম কম না বেশি যে রাত্রে পাঠাইলেন সেই রাত্রের সেই রাত্রের দাম আল্লাহ তালা বাড়াই দিছেন শুধু তাই নয় যে মাসে পাঠাইলেন সেই মাসের দাম আল্লাহ রব্বুল আলমিন বাড়াই দিলেন যার কোরআনে কারিমার যে মাসে নাজিল হয়েছে এই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে যদি রমজান মাসের দাম বাড়ে যার দেহের মধ্যে তিরিশ পারা কোরআনে কারিম আছে তার দাম বুঝি নাই জোরে বলেন যদি সমাজের মানুষ তাকে রাখাল মনে করে যদিও সমাজের মানুষ তাকে ছোটো খাটো মনে করে যদিও সমাজের মানুষ তাকে চা করবে বলে মনে কিন্তু কসম আল্লাহর দরবারে কিন্তু এই মানুষটার দাম কশ্চিন কালো কম নয় কোশ্চিন কালো কম নয় জোরে বলেন ঠিক কি না জোরে বলেন তো হায়াতের মালিককে মৌতের কে ইজ্জতের মালিক কে মালিককে মালিক মালিক হলেন আমার আল্লাহ সম্মানের মালিক হলেন আমার আল্লাহ মালিক হলেন আমার আল্লাহ হায়াতের মালিক হলেন আমার আল্লাহ মৌতের মালিক হলেন আমার আল্লাহ কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ যখন হাসরের ময়দানে

আর রাব্বুল আলামিন ওই দিন ডাক দিয়া বলবেন এই দুনিয়ার রাজা বাসারা আমার কাছে আয় এই দুনিয়ার মাতবর মেম্বার চেয়ারম্যান আমার কাছে আয় দুনিয়ার মধ্যে তোর অনেক ক্ষমতা আয় আয় আমি রাব্বুল আলামিনের সামনে আয় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বাহাদুরের ডাক দিয়া বলবেন কোন বাহাদুর তো অনেক দূরের কথা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁপতে থাকবে এমন কি মুহাম্মদ পর্যন্ত অজরে কান্না করতে থাকবে আর কাঁপতে থাকবে জোরে বলেন আল্লাহ মুহাম্মদ নবী আমাদের জন্য সুপারিশ করবে তবে আল্লাহ রব্বুল আলমিনের অনুমতি অপেক্ষায় কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের অনুমতি ব্যতীত আল্লাহ রব্বুল আলমিনের অনুমতি সারা একটা বস্তু আল্লাহ তালার সাথে আমাদের পক্ষে তর্ক বিতর্ক করবে জোরে বলে আল্লাহর হাবিব হাদিসের মধ্যে জানায় দেয় আলকর আন আও আলাইকা কোরআন এমন একটা বস্তু এমন একটা সম্মানের বস্তু যে আল্লাহ রব্বুল আলমিন কহার বাপ নিয়ে বসবেন ওই সময় নবী আলাইসালাম থাকবেন এই সময় কোরআন লাভ দিয়া আল্লাহ তালার সামনে এসে দাঁড়াইবে আর ডাক দিয়া বলবে আয় আল্লাহ আপনার অমুক বান্দাকে আপনি মাফ করে দেন আপনার অমুক বান্দাকে আপনি মাফ করে দেন আপনার অমুক বান্দাকে আপনি মাফ মাফ করে দেন আপনার অমুক বান্দাকে আপনি মাফ করে দেন যদি মাফ না করেন আপনার কোরআন থেকে আমাকে বরখাস্ত করে দেন জোরে বলেন আল্লাহ আকবার এই জন্যই তো আল্লাহর পেগাম্বার বলেন আল কর আন সজ্জাতুল্লাহ কোরআন আলাইকা। পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে কোরআন যাদের পক্ষে সাক্ষী দিবে বিনা হিসাবে জান্নাত আর কোরআন যাদের বিপক্ষে সাক্ষী দিবে তাদের সারা বিকল্প কোনো রাস্তা নাই কোরআন আপনার পক্ষে কখন সাক্ষী দিবে যখন আপনি মসজিদ প্রতি মায়েল হবেন আলেম ওলামাদের প্রতি মায়েল হবেন হক কেন ওলামাই কারামের সাথে সম্পর্ক গড়াইবেন কেন ওলামাই কারামের সহপত নেবেন টঙ্গি ময়তানে ময়দানে যাবেন চর্মনার ময়দানে যাবেন মসজিদের ইমাম সাহেবের সাথে ভালো সম্পর্ক সতর্ক রাখবেন আপনি বলবেন আমি তো কোরআন পড়ি নাই হাদিস পড়ি নাই আমার আমল নামায় কোরআন এবং হাদিস পড়ার আমল প্রত্যেকে আসল আল্লাহ রব্বুল আলমিন ডাক দিয়ে বলবেন বান্দা তুমি হাদিস পড়ো নাই কোরআন পড়ো নাই নামাজ কালাম তেমন পড়ো নাই কিন্তু হক কানি মসজিদের ইমামের সাথে তোমার বালো সম্পর্ক ছিল এই কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জাহান জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মেহমান বানাই দিলাম বাড়ির মাঠটা বন্ধ করে দেন এই জন্য মহতারা মাহাজেরিন আল কোরআন হুজ্জাতুল্লাহ আলাইকা। কোরান কারোর পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে আমার কথা বুঝতেছেন কোরআন কারো পক্ষে অথবা কারো বিপক্ষে সাক্ষী দিবে এই জন্য আমরা কি চাই যে কোরান আমাদের পক্ষে সাক্ষী দেয় সবাই চায় হ্যাঁ না দুই চার জন এমন আছি যে না কোরআন আমার বিপক্ষে সাক্ষী দেখ যদি চান যে কোরআন আমার পক্ষে সাক্ষী দেখ তাহলে হক হকিয়তের উপরে আপনার থাকতে হবে বালকে ভালো বলতে হবে কালোকে কালো বলতে হবে সাদাকে সাদা বলতে হবে বাতিলকে বাতিল বলতে হবে কে সুন্নাহ বলতে হবে কুরআনকে কুরআন বলতে হবে হারামকে হারাম বলতে হবে হালালকে হালাল বলতে হবে জোরে বলেন ঠিক কিনা ঠিক আল্লাহ রাব্বুল আলামিন پیغمبرকে ডাক দিয়া বলেন হা মা আপনাকে কষ্ট দেওয়ার জন্য কোরআন নাজিল আমি আপনাকে বিরক্ত করার জন্য কোরআন নাজিল করি আমি আপনাকে অতিঞ্জিত করার জন্য নাজিল নাই নাজিল করেছি তার মানে হাবি এমত পর্যন্ত একদল মানুষ কোরআনের বিপক্ষে থাকবে আর একদল মানুষ কোরআনের পক্ষে থাকবে যে সমস্ত মানুষগুলা কোরআনের পক্ষে থাকবে এই সমস্ত মানুষগুলাকে কোরআন মসজিদ চিনাবে যে সমস্ত মানুষগুলা কোরআনের পক্ষে থাকবে এই সমস্ত মানুষগুলাকে কোরআন মাদ্রাসা চিনাবে যে সমস্ত মানুষগুলা কোরআনের পক্ষে থাকবে এই সমস্ত মানুষগুলাকে কোরআন ওলামাদের সাথে ভালো সম্পর্ক রাখাবে যে সমস্ত মানুষগুলা কোরআনের পক্ষে থাকবে এই সমস্ত মানুষগুলা যদিও দুনিয়ায় থাকা কালীন নামাজ কালাম ঠিক মতো পড়ে নাই কিন্তু হক কে হক বলার কারণে বাতিল কে বাতিল বলার কারণে হক পন্থে আলে মোলামার পক্ষে থাকার কারণে এই মানুষটাকে সরাসরি কোরআন জান্নাতের মেহমান বানাই দিবেন পক্ষান্তরে যে মানুষটা যেই মানুষটা যেই মানুষটার বিপক্ষে কোরআন সাক্ষী দিবে সে দেখবেন মাঝে মাঝে আলেম ওলামাদেরকে খোঁচা দিয়া কথা বলবে মাঝে মাঝে ইসলাম বিরোধী কথা বলবে মাঝে মাঝে মসজিদ বিরোধী কথা বলবে মাঝে মাঝে মাদ্রাসা বিরোধী কথা বলবে এই ব্যক্তিটা কোরআনের তাফসির অনুযায়ী এই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে লাঞ্ছনা বঞ্চনার শিকার হবে অপমানের শিকার হবে মৃত্যুর সময় তার জমানে কালমাত নসিব ভাবে অনেক দূরের কথা এই কোরআনের বিপক্ষে থাকার কারণে তাকে সরাসরি কোরআন জাহান নামের মধ্যে নিক্ষেপ করবে এই জন্য মহতারাম হাজরি আমরা সবাই কোরআনে কারিমের পক্ষে থাকতে চাইছি নামাজ না পইরা না পইরা জোরে বলেন নামাজ পইরা যদি আমরা কোরআনে কারিমের পক্ষে থাকতে চাই তাহলে তারা বিশ্বাস মাত্র এক কাতার লোক হয় লেগে মাত্র এক কথা লোক ব্যতিক্রম হয় না দুই হাজার পাঁচশো স্মরণ এটা আমাদের জন্য লজ্জার বিষয় না জোরে নাকে লজ্জার বিষয় নেই কোরআন কারীমের পক্ষে থাকতে গেলে আলেম ওলামার বিরুদ্ধে কোন সমালোচনা বলা যায়বো জোরে বলেন না থেকে কোনো কথা বলা যায়বো না কোনো কথা বলা যায়বো না হাদিসের মধ্যে সে এক নাম্বার তুমি আলেম হও কি হও সবাই বলেন এক নাম্বার কি হও আলেম হও দুই নাম্বার আলেমের ছাত্র হও আলেমের কি হও তিন নাম্বার আলেমের কথা শোনো তিন নাম্বার কি তাহলে এক নাম্বার কি আলেম হওয়া এক নাম্বার কি সবাই বলেন এক নাম্বার দুই নাম্বার আলেমের তিন নাম্বার আলেমের জুড়ে বলেন অনেক সময় আলেমের কথা ভাল লাগে না কি লাগে না ভাল লাগে না তাইলে হাদিসের এবারতের মধ্যে আসছে চতুর্থ নাম্বার যেহেতু ওই আলেমের কথা তোমার ভালো লাগে না তুমি দূর থেকে আলেমরা মোহাব্বত কর কি কর দূর থেকে আলেমের কথা তো কাছে ভালো লাগে না আর কি করবো আমি দূর থেকে আলেমরা মোহাব্বত করবো কিন্তু বিরোধিতা করার কোনো সুযোগ জোরে বলে আল্লাহ তালা আমাদেরকে বুঝা শুই না পরিপূর্ণ রমজানের হাক হাকিয়ত আদায় করার তৌফিক দান করে সকলে